মধুরয়া গিরা বলগবাক্যয়া বুধমনজ্ঞয়া পুষ্যরেক্ষণা বিধিকারীরিমা বীরমঞ্জতীর অধর সুধীনা পেয়স্না। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে রাস পঞ্চাধ্যায়ের অন্তর্গত তৃতীয় অধ্যায়ের আট নম্বর শ্লোক আমরা এখন আস্বাদন করব। পরমহংস শিরোমণি শুকদেব গোস্বামী পাদ গোপীগণের শ্রীবদনে যে বিরহ উক্তি ছিল, সেই বিরহ উক্তি এখানে তুলে ধরেছেন। মধুরয়া গিরা বল্গবাগ্যয়া বধূ মনোজ্ঞয়া পুষ্যরেক্ষণ বিধিকারী রিমা বীরমজ্জন্তি অধর সুধীনা পেয় ঐশ্বন। অর্থাৎ গোপীগণ শ্রী গোবিন্দকে সম্বোধন করে বলছেন, হে কমল লোচন, হে বীর, অমৃতের ন্যায় মিষ্ট তোমার মধুর বাণী। একথা পণ্ডিতগণও স্বীকার করে গিয়েছেন। পণ্ডিতগণের মনোজ্ঞ তোমার মধুর বাণী শ্রবণে তোমার এই কিঙ্করীগণ মোহদশা প্রাপ্ত হয়েছে। এদের তোমার অধরামৃত দ্বারা সংজীবিত কর, না হলে এরা মরে যাবে। শ্রীকৃষ্ণ বিরহ কাতরা ব্রজবালাগণের পরপর চারটি শ্লোকের প্রার্থনা আমরা শ্রবণ করে আসতেছি। প্রথমত তারা তাদের বিরহতপ্ত মস্তকে আশীর্বাদের ন্যায় শ্রীকৃষ্ণের করকমল স্থাপনের জন্য কামনা করিলেন। বারান্তরে যেন তাদের আর এতাদৃশ্য শ্রীকৃষ্ণ বিরহ জ্বালা ভোগ করতে না হয়। তারপর শ্রীকৃষ্ণের মুখমণ্ডল দর্শনের প্রার্থনা জ্ঞাপন করলেন। তারপর পূর্বশ্লোকে তাদের বিরহ তাপিত হৃদয়ে শ্রীকৃষ্ণের চরণ স্থাপনের জন্য প্রার্থনা করলেন। তিনটি গেল। এইবার চতুর্থ এই শ্লোকে, এই শ্লোকে পেয় ঐশ্বর পেয় ঔষধের ন্যায় শ্রীকৃষ্ণের অধর সুধারসকে তারা পান করার নিমিত্ত প্রার্থনা জানাইলেন।
শ্রীকৃষ্ণের শ্রী মুখকমল সৌরভনীয় তদীয় অধরে উচ্চারিত অমৃত মধুর বচন বিশেষই শ্রবণে ব্রজদেবীগণের শ্রীকৃষ্ণের অধর সুধাপানের ইচ্ছা এতই প্রবল হয়েছিল যে তাতে তাদের মুহ পর্যন্ত দশগামী তীব্র তাপের উদয় হয়েছিল। তাই তারা সুচিকিৎসার ব্যবস্থা করলেন। আর সুচিকিৎসা কি? শ্রীকৃষ্ণের অধরামৃত। তাই সুচিকিৎসক অন্য কোনো প্রকারেই চিকিৎসিত হতে পারে না, কারণ ব্যাধি যদি সামান্য হয় তাহলে সামান্য ঔষধেই সেই রোগ নিরাময় হয়ে যায়, কিন্তু ব্যাধি যত গুরুতর হবে, দীর্ঘকাল স্থায়ী হবে, তখন ঔষধটাও সেই রকমই প্রয়োগ করতে হবে। তা না হলে প্রলেপ ঔষধের সঙ্গে পেয় ঔষধেরও প্রয়োগ করিতে হয়। এই জন্য শ্রীকৃষ্ণের শ্রীচরণ এদের কুচমণ্ডলে স্থাপনে এদের বিরহ ব্যাধি নাশ হবে না। সেই প্রলেপ ঔষধের সঙ্গে অন্তরে সঙ্গমময়ী শ্রীকৃষ্ণের মুখ সুধাকরের সুধারস প্রার্থনা করলেন এই শ্লোকের দ্বারা। ব্রজবালাগণ শ্রীকৃষ্ণের নানাবিধ প্রেমভার পূর্ণ মধুময় বাক্য শ্রবণ করে তদ আস্বাদনের পরমানন্দ প্রাপ্ত হয়েছিলেন। এখন শ্রীকৃষ্ণের বিরহে সেই সব কথা তাদের স্মৃতিপথে সমুজ্জিত হয়ে তাদের মোহামৃত করে তুলেছে। অন্য কোনো প্রকারেই এর প্রতিকারের উপায় দেখতে না পেয়ে তার অঙ্গসঙ্গের পর পেয় ঔষধ স্বরূপ তার অধর সুধারস প্রার্থনা করলেন। হে সখী, তুমি তোমার অধর সুধারস পান করাইয়ে আমাদেরকে সঞ্জীবিত করো, বাঁচাও, নচেত অচিরেই আমাদের মৃত্যু ঘটবে। তুমি যে বলেছিলে যে তোমাদের মতন আমার প্রিয়তমা এই জগতে আর কেহই নাই, মনে আছে?
তোমার সেই বাক্য আমাদের চিত্তে এখন পর্যন্ত মনে আছে। আমাদের চিত্ত সমোদিত হয়ে আমাদের মোহাচ্ছন্ন করে তুলেছে। তোমার অধরামৃতই আমাদের জীবন রক্ষার মহা ঔষধ। বিরহের সেই অধরামৃতের অভাবে আমাদের মূর্ছা দশা উপস্থিত। তুমি অধরামৃত দানে আমাদেরকে সঞ্চিত করো। আমরা তোমার আজ্ঞাকারিণী দাসী। পূর্বে শ্রীকৃষ্ণের অপেক্ষা বচন শ্রবণে মর্মাহতা ব্রজদেবীগণ তাদের প্রার্থনা বাক্য অনুসারে শ্রীকৃষ্ণের অধরামৃতই যে তাদের জীবন রক্ষার একমাত্র উপায়, তাহাই তারা এই স্থানে উল্লেখ করে বলেছেন। শুধু এখানে নয়, ভাগবতের দশম স্কন্ধের উনত্রিশ অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকেও এই কথাও তারা বলেছিলেন। হে সখে, তোমার সহাস্য অবলোকন মধুরাস্পুষ্ট বেণুরবের দ্বারা আমাদের হৃদয়ের যে কামানল উদ্দীপ্ত করেছ, তা তোমার অধরামৃত সঞ্চন দ্বারাই নিবৃত্তি হইবে, নিবারণ হইবে, নির্বাপিত হইবে, এছাড়া আর অন্য উপায় নেই। নচেত তোমার বিরহ অনল দ্বারা দগ্ধ হয়ে আমরা মরে যাব। আমরা অচিতে ধ্যান যুগে তোমার চরণপট্টি লাভ করব। এখানেও তাই বলেছেন, তোমার বাক্য অমৃতবৎ মিষ্টি অথবা উহা পরম মাদক। তোমার বাক্য শব্দ অলঙ্কারের অর্থ অলঙ্কারে পণ্ডিতগণেরও চিত্ত আকর্ষিত। আমরা তো অবলা নারী, আমরা যে তোমার সেই মনোজ্ঞ বচন সুধায় স্নিগ্ধ হইব, তাতে আশ্চর্য হওয়ার কি আছে? তাই পূর্বরাগে শ্রীকৃষ্ণের বাণী শ্রবণে মোহগ্রস্ত ব্রজবালাগণ একবার উক্ত করে বলেছিলেন, কত যে অমিয়া প্রীতি বচনে উদ্গারই কুলবতী মোহ মন্ত, সুহিয় লাগি রজনী দিন জাগ হই উহু উহু জীব করু অন্ত, নিশি দিশি সংঘিরু সংভিরু চিত্ত আকুল অগতি আধো আধো পায়, হট করি মরমে মরমে মজু পৈঠল কহ সখী করি কোন উপায়। ব্রজবালাগণ এক সখী আরেক সখীর নিকটে শ্রীকৃষ্ণের বাক্যের মাধুর্যের কথা বর্ণন করে বলছেন, সখীরে, শ্রীকৃষ্ণের প্রতিটি বাক্য কত যে অমৃত উদ্গারিত হয়ে থাকে তা বলা বাহুল্য। যেন এই অমৃতগুলা কুলবতীগণের মোহ মন্ত্র, মোহনী মন্ত্র। সেই বাণী আমাদের হৃদয়ে লেগেছে, যার কারণে দিবারাত্র আমাদের হৃদয়কে দগ্ধ করে তুলছে। উফ উফ, জীবনকে আমাদের শেষ করে দিলেন। নিশিদিন স্মরণ করে করে চিত্ত আকুল হয়ে গেল। সেই স্মৃতি ধীরে ধীরে অগ্রসর হয়ে তারপর জোর করে মরমে প্রবেশ করল। বল সখী, এখন কি করি উপায়? এই গোপীভাবে মহাপ্রভু একবার এই সমস্ত কথা বলেছিলেন। শ্রীমৎ মহাপ্রভু কৃষ্ণের বীণামাধুরী শ্রবণের আবেশের অনুরাগেও সেই সমস্ত কথা বলেছিলেন। আমাদের মহাজনগণ তাহা তাদের লিখনির দ্বারা তুলে ধরেছেন আমাদের সম্মুখে। কণ্ঠের গভীর ধ্বনি নবঘন ধ্বনি যিনি, তার গুণে কুকিল লাজয়। তার শ্রুতি কর্ণে ডুবে জগতের কণে, পূর্ণ কান বাহুরি না যায়। হে সখী, এখন কি করিব উপায়? কৃষ্ণের যে শব্দ গুণে রহিল আমারও কানে, এবে না পায় তৃষ্ণা মরি যায়। তাই শ্রীকৃষ্ণের লীলাকথা গুণকথা শ্রবণ করার পর, বেণু বেণুবাদন শ্রবণ করার পর গোপীদের মনটা কতটুকু চঞ্চল হইত এখানে তা প্রমাণ করে দিচ্ছে। সেই সেই শ্রী মুখভাষিত অমৃত হইতে পরামৃত স্মিত কর্পূর তাহাতে মিশ্রিত, শব্দ অর্থ দুই শক্তি নানা রস করে ব্যক্তি, প্রত্যেক করে নর্ম বিভূষিত। যে অমৃতের এক কণ কর্ণ চকুরি জীবন, কর্ণ চকুরি জিয়ে সব আসে, ভাগ্যবশে কবু পায় অভাগ্যে কবু না পায়, না পাইলে মরয়ে পিশাচে। শ্রীচৈতন্য চরিতামৃতের অন্তলীলার সত্র পরিচ্ছেদে এ বিষয়ে খুব সুন্দরভাবে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বর্ণন করে গিয়েছেন। ব্রজগোপীগণ যেন বলছেন, তুমি যে আমাদেরকে বলেছিলে, স্বাগত ভূ মহাভাগা প্রিয়ং কিং করবাণি চ ইত্যাদি অনেক কথা বলেছিলে না? তোমার বাক্যের মাধুরী আমাদের স্মৃতিপথে উদয় হয়েছে। শ্রীমতী রাধারানী বলছেন, তুমি যে আমায় বলেছিলে কটুরা ভব মৃদ্দাশা প্রাণাস্তম অসি রাধিকে অস্তি নান্যম চ করুষশ্চ চন্দ্রলেখানাং বিনাগতি। হে রাধে, তুমি কঠোরা হও অথবা মৃদুলা হও, তুমি আমার একমাত্র প্রাণ। চকুরির চন্দ্র লেখাতে ভিন্ন অন্য গতি নাই। মহাজনগণ পদে পদে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রতি বৈশ্যতা বাণী প্রকাশ করে দেখিয়েছেন যে কৃষ্ণ সর্বদা রাধারানীর বশ। কিন্তু আজ গোপীগণ সেই রাধারানীকে গুরুরূপে গ্রহণ করে তারা কনক মঞ্জরি ছন্দে এই গোপী গীত গান করে যাচ্ছেন, বিরহ কাতর হয়ে গেছে। কৃষ্ণ অনেকবার বলেছেন, শুনো রাধে এই রস, আমি যে তোমার বশ, তোমা বিনে নাহি ভাই মনে, জপিতে তোমার নাম ধৈর্য না ধরে প্রাণ, তোহারূপ করি হে ধ্যানে। শ্রী রাধে শ্রী রাধে বাণী, যেই দিকে যার মুখে শুনি সেই দিকে ধায় মোর মন। আরে চাতক ফুকারে যেন ঘন চায়ে বরিশন, তেহ হেরি ও চাঁদ বদন। আকাশে যদি মেঘ উঠে আর যদি বিদ্যুৎ গর্জন করে, তো চাতক পাখি কি করে? দে মেঘ দে মেঘ বলে ওই মেঘের দিকে ছুটে যায়। ঠিক তেমনি ভাবে যারা রাধা রাধা শব্দ উচ্চারণ করে, ভগবান শ্রীকৃষ্ণ তাদের মুখের দিকে তাকান, তাদের পিছনে পিছনে ছুটতে শুরু করেন, হাঁটেন। রাধা নামের এমনই মহিমা। রাধে শ্রী রাধে শ্রী রাধে বাণী, যেই দিকে যার মুখে শুনি সেই দিকে ধায় মোর মন। কৃষ্ণের মন তো সেদিকে যায়, ওর মুখে রাধা নাম শোনা যাচ্ছে। তাহলে রাধারানীকে শ্রীকৃষ্ণ কতটা ভালোবাসতেন এখানে দেখা যাচ্ছে। আর রাধারানী সে কি কতটা প্রীতি ছিল, যার মুখে রাধা নাম শুনলেন গোবিন্দ তার মুখের দিকে তাকান, তার পিছনে ছুটেন। ক্ষণে ক্ষণে মুখ তুলি ঘন ডাকি রাধা বলি, তবে প্রাণ হয় নিবারণ।
তোমা অনুসারে আসি কুঞ্জের ভিতরে বসি, তোমা লাগি এই বৃন্দাবন। রাধারানীর জন্যই তো এই বৃন্দাবনের প্রকট আবির্ভাব। করেতে মুরলী থাকে ঘন রাধা বলি ডাকে, যতক্ষণ না পায় দেখিতে। যতক্ষণ পর্যন্ত রাধাকে দেখতে পান না ততক্ষণ শ্রীকৃষ্ণ বাঁশিতে রাধা রাধা বলে ডাকতেই থাকেন। তোমার নপুর ধ্বনি আপন শ্রবণে শুনি, তবে মোর ক্ষমা হয় চিত্ত। যখন তোমার চরণে নপুরের ধ্বনি শুনি তখন আমার মনটা শান্ত হয়, এ তাহলে এবার রাধারানী এসে গেছেন। রাধা কৃষ্ণ দুটি নাম, তাতে তুমি আগুয়ান, আমি করি তোমারও ভরসা, তবে সেই সফল হইবে তুহা পদ পরশিব দাস বৃন্দাবনেরই আশা। গোপীগণ বলছেন, তোমার বাক্য সর্বিশেষ বর্ণনস্যার ন্যায় প্রেম মৃদুল, প্রাণী মাত্রেই রুচিকর। রমণী জাতির কথা আর কি বলবো। আবার বল্লু বাক্য মানে আশঙ্কা, যোগ্যতা, আসক্তি, সুষ্টবযুক্ত বাক্য। নির আকাঙ্ক্ষা পদ সমাবিষ্ট যদি বাক্য হয়, তবে অগ্নি, জল, গো, অশ্ব ইত্যাদি শব্দগুলিকেও বাক্য বলা হয়ে থাকে। জল আনো বললে ক্রিয়া বা কারকের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকে। যোগ্যতা পদ প্রতিপাদে বস্তুসমূহ পরস্পরের মধ্যে বাধা না থাকলেও যোগ্যতা হয়। তা না হলে যেন অগ্নি দ্বারা সঞ্চিত কর বললে অগ্নি দ্বারা সঞ্চয়নে বাধা দেওয়ার একটি বাক্য নয়। আসক্তি বুদ্ধি অবিচ্ছেদ, অর্থাৎ যে পদার্থের সহিত যে পদার্থের অন্বয় অপেক্ষিত সেই সেই পদের অভ্যক্তভাবে উপস্থিতি আসক্ত হয়। তা না হলে আজ দেবদত্ত বলতে তিন দিন পরে, হ্যাঁ দেবদত্ত বলে তিন দিন পরেই গিয়াছে, এইরূপ পদার্থের সঙ্গতি করতে হয়।
আমরা তোমার বাক্য বধূজনের বা পণ্ডিতগণের মনোজ্ঞ বলে মনে করি। অভিধা, লক্ষণা, ব্যঞ্জনাদি বৃত্তি প্রতিপাদন, বস্তু রসভাব অলঙ্কার অর্থ গম্ভীরতা আনন্দপ্রদ। শব্দের শ্রবণমাত্রই যে অর্থের প্রতীত হয় সেই শব্দবৃত্তি তো অভিধা বলা হয়। লক্ষণা বলতে অভিধা বৃত্তি দ্বারা অর্থ গ্রহণ না করে যে বৃত্তি দ্বারা মুখ্য অর্থ বৈশিষ্ট্য অপর একটি অর্থ বোধ হয়, প্রসিদ্ধ এবং আবশ্যক হেতুক, তার নাম বলা হয় লক্ষণা। যেমন যমুনায়াং ঘোষ, যমুনায় ঘোষগণ বাস করেন। এতে জলমহী যমুনার মধ্যে কারু বাস করা অসম্ভব বলে যমুনার তীরে ঘোষগণের বাস এইরূপ অর্থ করিতে হয়। এটাকে বলা হয় লাক্ষণিক অর্থ বা লক্ষণা। ব্যঞ্জন অর্থে কিভাবে ব্যবহার করা হয়? বলে অভিধা শক্তি এবং লক্ষণা শক্তি শব্দার্থ বোধে বিরত হয়ে যে বৃত্তির দ্বারা অপরার্থে বোধ হয়ে থাকে সেই ব্যঞ্জনার্থের প্রকাশ্য শব্দশক্তি বিশেষ ব্যঞ্জনাবৃত্তি বলা হয়। যেমন বৃন্দাবনে রাধারানী বৃন্দাবনে রাধারানী সখীকে বলছেন, সখী, যেখানে নির্জন বিহারী পক্ষী বিচরণ করেছে। এই বাক্যে সখী বুঝলেন কি স্থানটি নির্জন। এই জন্য শ্রীমতী এখানে শ্রীকৃষ্ণকে অভিসারের জন্য আসতে তাকে ইঙ্গিত করছেন। ব্রজদেবীগণ বলছেন, পণ্ডিতগণেরও যখন মনোজ্ঞ তোমার বাক্য, তখন আমরা যে তার শ্রবণে বিমোহিত হব, এতে আশ্চর্য কি আছে? এতক্ষণে তোমার অদর সুধাই আমাদের প্রাণ রক্ষার একমাত্র উপায়। শ্রীকৃষ্ণ যেন বলছেন, আমার এই অধেয় অমৃত তোমাদেরকে দেব কেন? গোপীরা বলছে, গোবিন্দ, তুমি একথা বলতে পারো না। তুমি যে দানবীর, তুমি যে দয়াবীর, আবার কমল লোচন স্বভাবই পরম সুন্দর ও উদার, আবার পুষ্করেক্ষণ বা কমল লোচন সম্বোধনে তোমার কথা বলার সময়ে ঈষৎ হাস্য বিলাসের সহিত মনোহর দৃষ্টিভঙ্গিতে কথায় বিমোহনত্ব শক্তি অধিকভাবে বর্ধিত হয়ে থাকে।
তাই তো তোমার কথাতেই আমরা বশ, তোমার কথাটাই আমাদের কাছে অমৃতের মতো লাগে। হে কৃষ্ণ, সর্বত্রভাবে অমৃত রসে সিঞ্চিত তোমার সুন্দর বিলাস, নেত্রদয়ের ভঙ্গি এবং মদমত্ত বল্লভ বামিনীগণের সহিত তোমার কিশোর রঞ্জিত জল্পনা সমূহ পুণ্যবান পুণ্যবানগণেরও ভারাক্রান্ত চিত্তে স্ফুরিত প্রাপ্ত হইয়া থাকে। তাই ব্রজবালাগণ শ্রীকৃষ্ণের নয়ন ভঙ্গি নির্বাকাদির মহিমার কথা বর্ণন করছেন। কিভাবে ব্রজবালাগণ শ্রীকৃষ্ণের নয়ন ভঙ্গি এবং বদনে দর্শন করে করে তাদের চিত্ত আকর্ষিত হয়েছিল। টলটল সজল জলদ তনু সুহন মোহন আভরণ সাজ, অরুণ নয়ন গতি বিজরি চমক জিতি গদলধ কুলবতী লাজ। সজনী জবধরি পেখলু কান, তবধরি জগভরি ভরল কুসুম সর, নয়নে না হেরিল আন। মজুমুখ দশমী বিরসি তনুমুরই বিগলিত মোহন বংশ, না জানি কোন মনোরথে আকুল কিশলয়ে দলে করু অংশ। কৃষ্ণকর্ণামৃত গ্রন্থে অন্যান্য স্থানে হোক আমরা পদকর্তার এই পদগুলাকে দেখতে পাই। সেখানে আলোচনা করে গিয়েছেন গোপীগণের সেই বিরহ অবস্থানের কথা। গোবিন্দ দাস আদি পদকর্তাগণ বলে গেছেন, অতএব সেই মধুমন জলতহি অনুক্ষণ দুতল চপল পরাণ, গোবিন্দ দাস মিচই আসুয়া সল আহুল না মিলিল কান, আবুহ না মিলিল কান। ঢলঢল নয়নে ঢলঢল সজল জলধির ন্যায় সমীর শোভা দেহ, তাতে মনোহর অলঙ্কারে সাজসজ্জা, বিদ্যুৎ চম্পক যিনি আতর আঁখি, গতিভঙ্গি কুলবতী গণের লজ্জাকেও দগ্ধ করে। হে সখী, যখন থেকে কানুকে আমরা দেখেছি তখন থেকে মদনের বাণে বিশ্ব হয়ে মোহিত হয়ে পড়েছি। নয়নে কানু ভিন্ন আর কিছুই দেখতে পাচ্ছি না। আমার মুখ দেখে হেসে দেহভঙ্গি করত কানু, হাতের বাঁশিটি স্খলিত হতো। জানি না কোন কামনায় আকুল হয়ে কিশলয় দলে ধ্বংসন করল, আমারও অধর ধ্বংসনের ইঙ্গিত। অতএব আমার মন অনুক্ষণ জ্বলছে, চপল প্রাণ কাঁদতেছে। গোবিন্দ দাসের আশা বৃথা হয় না, তাই কানু তো এখনো এলো না, এখনো এলো না, এইভাবে বলছে। ব্রজদেবীগণ বলছেন, আরহ শুনো গোবিন্দ, আমরা তোমার বাক্যে মোহিত হয়েছি, তুমি যা বলেছ আমরা তাই করেছি। আমরা ভালো মন্দ, পাপ পুণ্য, স্বর্গ নরক, ধর্ম অধর্ম কিছুই বুঝি নাই, আর বুঝবারও জ্ঞান নাই। আমরা নির্বোধ, আমরা নিজে বুঝতে পারছি না। আমরা তোমার কথাতে মজেছি। যারা তোমার কথায় রসময়িততে বুঝতে পারে তাদের কথা আর কি বলব। অথবা জ্ঞানীরাই তোমার বাক্য বিদগ্ধ হয়, ভক্তগণের কথা আর কি বলবো। আমরা তোমার প্রেমের বিচার শক্তিহীন হয়ে পড়েছিলাম, এখন তুমি আমাদেরকে মেরে ফেলতে যাচ্ছ। এত এতে আমাদের মতন অবিবেকী গণের উচিত শাস্তি তুমি দিচ্ছ। এটি তাদের প্রার্থনাময়ী উক্তি ছিল। হে জীবিতনাথ, শ্রবণে মধুর অপেক্ষাও মধুর, অর্থেও মধুর ও সুকমল বচনাবলী প্রয়োগ চির উপস্থিত কর্ণদ্বয়ের তৃপ্ত বিধান কর। আমরা তোমার অদর্শনজনিত মহাসুখে সুখপ্রায় হয়েছি। মন্দ হাস্য বিধৌত মধুর অধরামৃত দ্বারা আমাদেরকে আপ্যায়ন করো, আমাদের প্রাণ রক্ষা করো। এটি ছিল গোপীগণের বারবার অনুরোধ। শ্রী গোবিন্দের অধরামৃত পান করে তারা যাতে পুনর্জীবিত হন এবং পুনরায় প্রাণ লাভ করেন, এই জন্য গোপীগণ শ্রী গোবিন্দের চরণে প্রার্থনা করছেন, হে গোবিন্দ, মধুরয়া গিরা বলগ ভাগ্যয়া বুধমনজ্ঞয়া পুষ্পরীক্ষণ বিধিকরিমা বীরমঞ্জতি অধর সুদিনা পেয়স্না। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের গোপীগীতের আট নম্বর শ্লোক আমরা আস্বাদন করলাম। এই স্থানে গোপীগীতের এই শ্লোককে বিশ্রাম দিচ্ছি। পরবর্তী শ্লোকগুলো আমরা পরবর্তী ভিডিওতে আস্বাদন করব। রাধে রাধে।